ঈদে গদীরে খুম নাম দিয়ে নতুন একটা ঈদ চালু করেছে। আবার কিছু কিছু জাহেল দাবিশ বক্তা বলে ঈদে গদিরকে ঈদ বলা না হলে মিলাদুন নবীকে ঈদ বলা যাবে না। নাউজুবিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
কত বড় সাহস, কত বড় দুঃসাহস, সেই ঈদে গদীরে খুমকে প্রতিষ্ঠা করার জন্য মিলাদুন নবীর উপর আক্রমণ করে। এ কেমন সুন্নি, এ কেমন আহলে বাইতের প্রেমিক? তুমি ঈদে গদিরকে প্রমাণ করার জন্য মিলাদুন নবীর নিচে আক্রমণ করলা, মিলাদুন নবী নিয়ে প্রশ্ন তুললা, অথচ মিলাদুন নবীর ঈদ কোরআন দ্বারা প্রমাণ,
সুবহানাল্লাহ,
হাদিস দ্বারা প্রমাণ, ইজমা দ্বারা প্রমাণ, কিয়াস দ্বারা প্রমাণ, মামুলাতে সাহাবী দ্বারা প্রমাণ, মুহাদ্দিস ইকরামের আমল দ্বারা প্রমাণ। সুবহানাল্লাহ। আর ঈদে গদীরে খুম ইমাম হোসাইন করেছেন, ইমাম হাসান করেছেন, মাযহাবে আবু হানিফা করেছেন, ইমাম শাফিঈ করেছেন, ইমাম মালিক করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু করেছেন, যুগ যুগ ইমাম ইকরাম করেছেন। তোমরা কোত্থেকে আজকে আসি ঈদের গদিরে খুমের নাম দিয়ে শিয়ার এজেন্ডা বাস্তবায়ন করছো, আর মনে করেছো সাধারণ মানুষ বুঝবে না। সাধারণ মানুষ লেভেলে শিরা, ভিতরে শরাব।
বুঝবে না
লেভেলে কি কথা বলেন না, উপরের লেভেলটা কি, ভিতরে শরাব মদ।
কিনা
উপরে দিয়েছে প্যাকেটটা সিরাপের, কফ সিরাপ, কি সিরাপ, কিন্তু ভিতরে গুলা কি মদ, নেশা, বিষ, হারাম।
কিনা
এরাও সেরাও উপরে লাগাই দিয়েছে ঈদের গদিরে খুম মৌলাই কায়নাতের নাম দিয়েছে, অথচ আহলে সুন্নাত ওয়াল জামাত তো মৌলাই কায়নাতকে মানে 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 মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, শেখ আলী মাওলা, অস্বীকারের কোনো সুযোগ।
না
এর অর্থ এই নয় ওই দিনকে উদ্দেশ্য করে তোমাকে ঈদ পালন করতে হবে। কেন শেখ আলী শান আরো অনেক হাদিস নেই, আছে না নেই? এগুলোর জন্য ঈদ পালন করো। আর সেরকম আলী শানে নবীজি যা বলেছেন উসমান গনি শানে বলে নাই ঈদ পালন করো, ফারুক আজমের শানে বলে নাই ঈদ পালন করো, সিদ্দিক আকবরের শানে বলে নাই ঈদ পালন করো। তো তিনশো পাঁচশো দিনে প্রতিদিন প্রতিদিন কি ঈদ? তার মানে বোঝা গেল এরা আসলে এগুলো নতুন সংস্করণ করে ঈদের গদিরে খুমের নাম দিয়ে শিয়া সম্প্রদায়ের যেই আকীদাগুলা শিয়া তৎপরতা সমাজে প্রচার করতে যাচ্ছে, এদেরকে চিহ্নিত করার দরকার আছে না নাই?
আছে
জোরে বলা আছে না নাই? শিয়ারা কখনো কখনো নবী প্রেমিক হতে পারে, ইসলামের প্রেমিক হতে পারে না।
না।
এরা এরা সাহাবী বিদ্বেষী, আমিরে মুয়াবিয়া বিদ্বেষী।
এজিদ জালিম, এজিদ ফাসিক, এজিদ মলউন, এজিদ অভিশপ্ত, এজিদ লানত প্রাপ্ত, তার কারণে কি ওনার বাবা দোষী হবেন? ছেলের অপরাধের কারণে বাবা দোষী হবেন? কথা বলেন। এখন তোমরা কেন আমির মুয়াবিয়ার শানে বেয়াদবি করো? একটা কথা মনে রাখবেন, সাহাবীর শানে কথা বলার অধিকার কারো এমনি তো নিয়ম আছে, ছেলে হইলে মা বাবার দোষ ত্রুটি তালাশ করা ভালো না, মুরিদ হয়ে পীরের দোষ তালাশ করা ভালো না, ছাত্র হয়ে উস্তাদের দোষ তালাশ করা ভালো না। খাতায়ে বুজুর্গ গ্রেফতার খাতাস, বুজুর্গের ভুল ধরে একটা ভুল, বুজুর্গ মানুষের ভুল ধরা এটা একটা ভুল। এর সাধারণ ক্ষেত্রে যদি অবস্থা হয় তাহলে ওই জায়গায় আমির মুয়াবিয়া একজন সাহাবী, যে সাহাবীর সমালোচনার ঊর্ধ্বে, সমালোচনার সাহাবায়ে কেরাম হচ্ছে সমালোচনার, ওনাদের সমালোচনা করা যাবে, ওনাদের কোনো কৃতকর্ম নিয়ে দুষ্কৃতি তালাশ করা যাবে।
উঠে উঠে না।
ওই সাহাবায়ে কেরাম হচ্ছে আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। নবীজি বলেছেন সাহাবায়ে কেরাম হচ্ছে নক্ষত্র তুল্য, তাদের মধ্যে যাকেই তোমরা অনুসরণ করবে হেদায়েত। আল্লাহু আকবার। বিআইয়িহিম, যাকেই অনুসরণ করো হেদায়েত পাবে। সুতরাং কোন সাহাবীর সমালোচনা করা যাবে, কোন সাহাবীর সমালোচনা করা যাবে, আমির মুয়াবিয়ার শানে সমালোচনা করা যাবে। সেরকম আলী শান মান আমরাও বলি, সবাই বলতে হবে ওটা ঈমান। এর অর্থ এই নয় যে আপনি শেরকত আলীর লেভেল দিয়ে, আরে মকামের সম্মানের নাম দিয়ে, এরা হোসেনের মহব্বতের নাম দিয়ে আরে সাহাবীকে আক্রমণ করবে, ঠিক না বেটি?